আমি কখনো ভাবিনি যে আমার ছোট ভাই আমার ঘরে এসে ঘুমাতে চাইবে। তার বয়স ১৪ বছর এবং যখন সে বলল, আপু, আমি একা ঘুমাতে ভয় পাই, তখন আমি খুবই অবাক হলাম। ছোটবেলা থেকেই আমি তাকে খুব ভালোবাসি এবং সেদিনও তাকে আমার পাশে রাখতে চাইলাম। রাতে আমরা একসঙ্গে ঘুমাতে গেলাম। কিছুক্ষণ পর হঠাৎ আমি অনুভব করলাম যে কেউ বিছানা নড়াচড়া করছে। আমি চোখ খুলতেই দেখি আমার ভাই আমাকে জড়িয়ে ধরেছে। তারপর ভাইয়া আমাকে, আমার গল্পগুলো তোমরা শোনো, কিন্তু সাবস্ক্রাইব করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমি নুসরাত। আমি অনেক সুন্দর দেখতে। আমি একটু স্বাস্থ্যবান, যা আমাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। এই জন্যই হয়তো আমার ছোট ভাই আমার দিকে নজর দিয়েছে। আমরা দুই ভাই বোন আমাদের বাড়িতে একসঙ্গে থাকি। তবে যতদিন যাচ্ছে আমি লক্ষ্য করছি ওর আচরণে কিছু পরিবর্তন আসছে। আমি ভেবেছিলাম এটা হয়তো বয়ঃসন্ধির কারণে হচ্ছে। ও মাঝে মাঝে আমার খুব কাছাকাছি থাকত, আর যখন আমি জিজ্ঞাসা করতাম সে হেসে বলতো, এমনি আপু। ধীরে ধীরে আমি বুঝতে পারলাম ওর আমার প্রতি আগ্রহ বাড়ছে। তার চোখের চাহানি ছিল আলাদা। সম্প্রতি আমি লক্ষ্য করছিলাম আমার ছোট ভাই আমার দিকে বেশ মনোযোগ দিয়ে তাকাতে শুরু করেছে। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো আমি কিছু বেশি ভাবছি, কিন্তু যখন সে বারবার আমার রুমে এসে নিঃশব্দে আমার দিকে তাকিয়ে থাকত, তখন কিছুটা অস্বস্তি অনুভব করতাম। এক রাতে আমি ঘুমানোর জন্য প্রস্তুত হচ্ছিলাম, সে আমার পাশে এসে শুয়ে পড়ল। তবে আমি ভাবছিলাম, আমি কি ওর মনের অবস্থা ঠিকভাবে বুঝতে পারছি, নাকি আমি যা ভাবছি তা ভুল? আমি কোনোভাবেই তাকে আঘাত করতে চাইনি, কিন্তু একই সাথে আমাকে আমার ব্যক্তিগত সীমানা বজায় রাখতে হতো। সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল না। এক রাতে আমি পড়াশোনা করছিলাম। হঠাৎ সে এসে বলে উঠল, আপু, তুমি কি আমার উপর রাগ করেছ? আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। তার চোখে কিছুটা অস্থিরতা ছিল, যেন সে বুঝতে পারছে আমি কিছুটা অস্বস্তি বোধ করছি। আমি শান্তভাবে বললাম, না, রাগ করিনি। কিছুক্ষণ চুপ থাকার পর সে বলল, জানি না, কিন্তু যখন তোমার পাশে থাকি তখন আমার ভালো লাগে। তার কণ্ঠে কিছুটা দ্বিধা ছিল, যেন সে নিজেও পুরোপুরি বুঝতে পারছে না কি ঘটছে। তার এই রকম পরিবর্তন আমার কাছে ভয়ের চেয়েও কিছু বেশি ছিল। আমি চেষ্টা করছিলাম তাকে বোঝাতে, তুমি বড় হচ্ছ, তাই কিছু বিষয় বোঝা কঠিন হতে পারে, কিন্তু আমাদের ব্যক্তিগত জায়গা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এখন সময় এসেছে আলাদা ঘুমানোর অভ্যাস তৈরি করার। কিন্তু সমস্যা হলো, সে শুধু রাতে নয়, দিনের বেলা তো সবসময় আমার পাশে থাকতে চাইত। আমি যেখানেই যেতাম সে আমার সাথে থাকত। এমনকি আমি রান্নাঘরে কাজ করলেও সে এসে সেখানে বসে থাকত যতক্ষণ না আমি কাজ শেষ করি। একদিন আমি তাকে বললাম, তুমি বন্ধুদের সাথে সময় কাটাচ্ছ না কেন? দেখছি তুমি স্কুলেও ঠিকমতো যাচ্ছ না। এতে পড়ালেখার অনেক ক্ষতি হচ্ছে এবং এটা তোমার ভবিষ্যতের জন্য ভালো নয়। আমার স্বপ্ন তুমি একদিন একজন ডাক্তার হবে, কিন্তু এভাবে চলতে থাকলে সেটা কঠিন হবে। আমার কথা শুনে সে রেগে গিয়ে বলল, আমি স্কুলে যেতে চাই না, আর বেশি লেকচারও শুনতে চাই না, আমাকে জোর করো না। তার এই প্রতিক্রিয়া দেখে আমি হতবাক হয়ে গেলাম।
এই ছেলেটাই ছিল যে সবসময় হাসি খুশি থাকত, বন্ধুদের সাথে খেলাধুলায় মেতে থাকত এবং পড়াশোনায় মনোযোগী ছিল। কিন্তু এখন সে নিজেকে বন্ধুদের থেকে দূরে সরিয়ে নিয়েছে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, সে আমার কাছ থেকে দূরে যেতে চায় না। আমি যেখানেই যাই, সে যেন আমার সঙ্গেই থাকতে চায়। তার রাগান্বিত কথাগুলো আমার মনকে নাড়া দিয়েছিল এবং আমি চিন্তিত হয়ে পড়লাম। সেদিন থেকে আমি আর চুপ থাকতে পারিনি। আমি সিদ্ধান্ত নিলাম ওর সাথে মন খুলে কথা বলার সময় এসেছে। সে যখন রাতে আমার সাথে ঘুমাতে এলো, আমি আস্তে করে বললাম, তোর কি হয়েছে? আগে তুই সবসময় বন্ধুদের সাথে থাকতি, এখন কি হয়েছে আমাকে বল। কিছুক্ষণ চুপ থেকে সে বলল, যখন আমি স্কুলে থাকি বা বন্ধুদের সাথে খেলি, তখন মনে হয় তুমি আমার থেকে দূরে চলে যাচ্ছ। মনে হলো হয়তো সে আমাকে তার জীবনের কেন্দ্র হিসাবে দেখত, আর এখন আমি বড় হচ্ছি, তাই ধীরে ধীরে তাকে ছাড়িয়ে যাচ্ছি। মনে হচ্ছিল সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু তার আচরণের এই পরিবর্তনগুলো স্বাভাবিক ছিল না। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, আমি তোর সাথে আছি, কিন্তু আমাদের আলাদা থাকার এবং ঘুম ঘুমানোর অভ্যাস গড়ে তোলা উচিত। আমরা এখন বড় হয়েছি। সে রাজি হতে চাইল না। শুধু রাতে নয়, দিনেও সে সবসময় আমার সাথেই থাকতে চাইত, কিন্তু তার আচরণের পরিবর্তনটা স্বাভাবিক মনে হচ্ছিল না। তার কথাগুলো শোনার পর আমি অবাক হয়ে গেলাম। সে একেবারেই তার পুরনো অভ্যাস, স্বভাব বা রুটিনে ছিল না। মনে হচ্ছিল সে আমার প্রতি গভীর মনোযোগ দিচ্ছে, যেন সে আমাকে ভালোভাবে বুঝতে চাচ্ছে বা আমার কাছ থেকে কিছু চাচ্ছে। তার এই আচরণগুলো আমাকে অস্বস্তিতে ফেলতে শুরু করেছিল। একদিন যখন আমি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম, সে হঠাৎ আমার রুমে এসে বলল, দিদি, আমি তোমার সাথে ঘুমাতে চাই। প্রথমে আমি ব্যাপারটিকে স্বাভাবিকভাবে নিয়েছিলাম, কিন্তু ধীরে ধীরে তার আচরণ কিছুটা অদ্ভুত হতে শুরু করল। তার মুখে একটা অস্থিরতা দেখা যাচ্ছিল, যা আমাকে ভাবিয়ে তুলল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোর কি হয়েছে? সে কিছুটা অদ্ভুতভাবে বলল, দি, আমি ঠিক আছি। আজ আস্তাবলে গিয়েছিলাম, সেখানে ছাগলের দুধ পান করেছি, তাই হয়তো এইরকম লাগছে। তার কথায় আমি কিছুটা অবাক হলেও সেটা একসময় মজা করে উড়িয়ে দিলাম। তাকে বুঝিয়ে বললাম, তুই একটু মজা করছিস, তাই না? এই ঘটনাগুলো আমাকে ভাবিয়ে তুলেছিল এবং আমি বুঝতে পারছিলাম যে ওর সাথে আরও খোলামেলা কথা বলার প্রয়োজন আছে। একদিন ছোট ভাইকে জিজ্ঞাসা করলাম, বাড়িতে গরুর দুধ থাকা সত্ত্বেও তুই ছাগলের দুধ কেন খাচ্ছিস? সে মজা করে বলল, বন্ধুদের সাথে মজা করে খেয়েছি, এটা এত বড় ব্যাপার নয় আপু। সে কেমন বন্ধুদের সাথে মেশা শুরু করেছে যে এমন অস্বাভাবিক আচরণ করছে। এখন সে বড় হতে শুরু করেছে, তাই যখন আমি তাকে কোনো ব্যাপারে শাসন করতাম, সে আমার উপর রেগে যেত এবং কথা কাটাকাটি করত। এরপর একদিন মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল এবং দেখলাম ছোট ভাই আমার দিকে তাকিয়ে আছে। এটা দেখে আমি একটু অস্বস্তি বোধ করলাম। আমি জিজ্ঞেস করলাম, তুই তো বড় হয়ে গেছিস, এখন এসব কেন করছিস? সে রেগে বলল, তাহলে যদি বড় হয়ে যায় তোমার সমস্যা হবে কেন? তার এই কথা শুনে আমি কিছুটা অবাক হলাম। পরে বললাম, ঠিক আছে, তুই আমার সাথে ঘুমাতে চাইলে কোনো সমস্যা নেই। সে চুপ হয়ে গেল। তারপর থেকে যখনই আমি ঘরের কাজ করতাম, তার দৃষ্টিতে একটা অস্বাভাবিকতা লক্ষ্য করতাম। মনে হতো সে সবসময় আমাকে অনুসরণ করছে। এমনকি রাতে যখন আমি ঘুমাতে যেতাম, সে আমার ঘরে এসে বসে থাকত না ঘুমিয়ে। আমি নিজেকে শান্ত করার চেষ্টা করছিলাম। জিজ্ঞেস করলাম, তুই এতক্ষণ কেন জেগে আছিস? সে উত্তর দিল, কিচ্ছু না, ঘুম আসছে না। তার কথার ভেতরে কিছুদিন লুকিয়েছিল যা আমার বোঝার বাইরে ছিল।
পরিস্থিতি আমার জন্য অস্বস্তিকর হয়ে উঠছিল, কিন্তু একজন বোন হিসাবে আমি তাকে উপেক্ষা করতে পারিনি, যদিও ওর এই অদ্ভুত আচরণ আমাকে বিরক্ত করছিল। আমি বুঝতে পারছিলাম না যে কেন সে এভাবে আমার দিকে তাকিয়ে থাকত। আমি আরও চিন্তিত হয়ে পড়লাম যখন হঠাৎ ঘুম থেকে উঠে দেখি আমার ছোট ভাই একদম চুপচাপ বসে আছে আমার পাশে। আমি আতঙ্কিত হয়ে পড়লাম, যেন আমার শরীরে কোনো শক্তি নেই। বুকে চাপ অনুভব করতে লাগলাম, কিন্তু কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না কেন সে এভাবে তাকিয়েছিল। সে কি চাইছিল? আমার ঘুম কেড়ে নিয়েছিল? এই চিন্তা দিনের বেলাতেও আমি বিশ্রাম নিতে পারছিলাম না। তারপর একদিন একটা বাস্তবতা আমার সামনে এলো যা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল। সেই সত্যটা আমাকে এতটাই বিপর্যস্ত করে তুলল যে মনে হলো আমার পৃথিবীটা ভেঙে যাচ্ছে। যে ঘটনাটি ঘটেছিল সেটা ছিল এতটাই অপ্রত্যাশিত যে আমি কখনো ভাবিনি এমন কিছু ঘটতে পারে। ঘটনাটি আমার মনকে এতটাই দুঃখে ভরিয়ে দিল যে মনে হলো সবকিছু শেষ হয়ে গেছে। সেই রাতে আমি অসুস্থ থাকায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ অনুভব করলাম কেউ আমার বিছানায় বসে আছে। চোখ খুলে দেখি আমার ভাই সেখানে বসে আছে। কিছু বুঝে ওঠার আগেই সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। আমাদের দুই ভাই বোনের জীবন শুরু থেকেই কঠিন ছিল। ছোটবেলায় আমাদের বাবা মা খুব অল্প সময়ের মধ্যে আমাদের ছেড়ে চলে যান। আমি তখন মাত্র ১২ বছরের ছিলাম, আর আমার ভাই ছিল আরও ছোট। একদিন বাবা মা এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন। ফেরার পথে তারা একটি দুর্ঘটনার শিকার হন এবং দুজনেই মারা যান। যখন আমি স্কুলে ছিলাম, প্রিন্সিপাল আমাকে এই খবরটি দিলেন। মনে হলো আমার পুরো পৃথিবী ভেঙে পড়েছে। বাবা মা চলে যাওয়ার পর আমাদের জীবন সম্পূর্ণ পাল্টে গেল। এই দুর্ঘটনার প্রভাব আমার ভাইদের উপর অনেক গভীর ছিল। সে তখন থেকে ভীষণ কষ্টে দিন কাটাচ্ছিল। তার কান্নার ভেতরেই আমি বুঝেছিলাম যে এত অল্প বয়সে সে কত বড় শোকই বয়ে বেড়াচ্ছে। আমার ভাই তার বাবার সাথে ঘুমাতে অভ্যস্ত ছিল, কিন্তু তার মৃত্যুর পর সে ভীষণভাবে ভেঙে পড়ে। আমার চাচা তাকে একজন ডাক্তারের কাছে নিয়ে যান এবং ডাক্তার তাকে ঘুমের ওষুধ দেন। ওষুধের কারণে সে বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকত। আমাদের বাড়িতে দুটি অংশ ছিল, একটি আমাদের, আরেকটি ছিল চাচার। চাচার দুই ছেলে ছিল, কিন্তু কোনো মেয়ে ছাইল। আমি তাকে খুব স্নেহ করতাম। চাচির মনে সবসময় মনে হতো আমি যেন তার সন্তানদের অধিকার ছিনিয়ে নিচ্ছি। যদিও তার দুই ছেলেও আমাকে পছন্দ করত এবং আমাদের সম্পর্কের ব্যাপারে কখনোই আপত্তি করত না, তবুও চাচি আমাকে অপছন্দ করতে শুরু করেছিলেন, বিশেষ করে যখন তিনি মনে করতেন আমি তার প্রতি অন্যায় করছি। আমার মা একটি সমৃদ্ধ পরিবারের মেয়ে ছিলেন এবং চাচি তার কারণে সবসময় মানসিক চাপ অনুভব করতেন। আমার মা বাবা সবসময় আমাদের পাশে থাকতেন। আমি যখনই তাদের বাড়িতে যেতাম, চাচি আমাকে অনুসরণ করতেন এবং বলতেন যে আমি আর ছোট নই, আমার এবং আমার ভাইয়ের যত্ন নেওয়া উচিত। তিনি সবসময় আমাকে মনে করিয়ে দিতেন যে বাড়ির দায়িত্ব এখন আমার কাঁধে। এসব কথা আমার মনকে ভারী করে তুলত, আর আমি তখনও বাবা মায়ের মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারছিলাম না। এই পরিস্থিতি আমাকে আরও দুর্বল করে তুলেছিল এবং আমার সমস্যাগুলো যেন আরও বেড়ে গিয়েছিল। আমি প্রতিদিন মা বাবার কথা মনে করে কাঁদতাম। আমরা তাদের জীবনে কতটা সুখী ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছিল যেন আমাদের পৃথিবী উল্টে গেছে। এত কম বয়সে আমাকে জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়েছিল।
চাচাও আমাদের জন্য খুব চিন্তিত ছিলেন, কারণ তিনি আমাদের দুজনকেই খুব ভালোবাসতেন, কিন্তু চাচির কারণে তিনি আমাদের তেমন সময় দিতে পারতেন না। চাচার নির্ভরতা এবং চাচির করা আচরণ আমাকে আরও অসহায় করে তুলছিল। একদিন রান্নাঘরে কাজ করার সময় চাচি আমাদের বললেন, এখন নিজেকে সামলাতে শেখো, কেউ তোমার জন্য কিছু করবে না। আমি জানতাম তিনি হয়তো সঠিক বলছেন, কিন্তু আমার মধ্যে তখনও হতাশা আর শূন্যতা কাজ করছিল। আমার ভাইও স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল। তার আগের সরলতা হারিয়ে যাচ্ছিল, যা আমাকে আরও চিন্তিত করত। সে প্রায়ই আমাকে প্রশ্ন করত, আপু, মা বাবা কেন চলে গেল? প্রতিবারই এই প্রশ্নে আমি ভেঙে পড়তাম। আমি জানতাম না এর উত্তর কি। আমি নিজেও বুঝতে পারিনি কেন এত কম বয়সে আমাদের এইভাবে একা ফেলে দেওয়া হয়েছিল। পরে যখন চাচি জানতে পারলেন আমাদের পরিবারের অবস্থা সম্পর্কে, তখন তিনি আমাকে খুব বকাঝকা করলেন এবং বললেন, চাচা যদি আমার কথা না শুনেন তাহলে কিছুই ঠিক হবে না। এরপর তিনি রাগ করে তার বাবার বাড়ি চলে যান। চাচার জন্য সেটা খুব কঠিন সময় ছিল, কারণ তিনি তার স্ত্রীকে খুব ভালোবাসতেন। মায়ের চলে যাওয়া আমাদের দুজনেরই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। শেষ পর্যন্ত চাচুর পরামর্শ অনুযায়ী আমরা পুরো বাড়ি ভাগাভাগি করে চাচাকে আরেকটা অংশ দিয়ে দিলাম। আমাদের ভাগের টাকা দিয়ে আমরা নতুন একটা বাড়ি কিনে সেখানে শিফট করলাম। তবে যাওয়ার আগে চাচা এমন কিছু করেছিলেন যা তিনিও জানতেন না এবং সেটি সম্পূর্ণ করে তিনি অত্যন্ত খুশি হয়েছিলেন। চাচা মারা যাবার পর তিনি আমাদের জন্য এলাকায় একটি বাড়ি কিনে দেন। আমাদের আঙ্কেল প্রায় দিনই আমাদের খোঁজ খবর নিতেন এবং সব ধরনের প্রয়োজন মেটানোর চেষ্টা করতেন। কিন্তু আন্টির মনোভাব ভিন্ন ছিল এবং তার স্ত্রীও আমাকে বাড়িতে রাখতে চাইতেন না। আমার ভাইকে আলাদা থাকতে হয়েছিল। আমি তখনই সিদ্ধান্ত নেই, ভাইয়ের দায়িত্ব আমি নিজেই নেব। আমি বাড়িতে থেকেই প্রাইভেট পড়াতে শুরু করি।